হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study. তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা পুলিশ প্রার্থী আছো, বিশেষ করে তোমরা যারা WBP সাব ইন্সপেক্টর এবং কলকাতা পুলিশ প্রিলিমিন্স পাস করেছো, তো তোমাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা কিন্তু ভিডিওটি একদম স্কিপ করবে না, কারণ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তাই অবশ্যই কিন্তু তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু ভিডিওটি একদম স্কিপ করবে না। এবং তার সাথে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট দেওয়া হয়। তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে WBP SI এবং তার সাথে তোমাদের কলকাতা পুলিশ এসআই যে প্রিলিমিন্স পরীক্ষা হয়ে গেছে, যার মাঠ তোমাদের এগারো তারিখ থেকে শুরু হচ্ছে, সেটা সম্পর্কে তোমাদেরকে আপডেট দেবো। তাই কিন্তু একদম স্কিপ করবে না। এবং বন্ধু, তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমার এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে, কারণ ভিডিও করার আগে কিন্তু আপডেট কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। তাই তোমাদেরকে অবশ্যই বলবো, টেলিগ্রামে কিন্তু অবশ্যই তোমরা যুক্ত হবে। তো সবার ফার্স্ট আমি তোমাদেরকে WBP SI এর কথা বলে নেই। তো বন্ধুরা, তোমরা অনেক জায়গায় হয়তো রিসেন্টলি শুনতে পাচ্ছ যে তোমাদের রেজাল্ট নাকি এই সপ্তাহে দেবে না, এবং অনেকেই আবার বলছে যে তোমাদের এই সপ্তাহেই দেবে, অনেকেই বলছে আট তারিখের আগে দেবে। তো আমিও কিন্তু তোমাদেরকে বলেছি যে আট তারিখের আগে তোমাদের WBP SI এর রেজাল্ট দিতে চলেছে, এবং তার সাথে তোমাদের কাট আপ কীরকম যাবে আমি কিন্তু সেটাও তোমাদেরকে বলেছি অলরেডি। আমার চ্যানেলে কিন্তু অলরেডি সেই ভিডিও দেওয়া আছে, তোমরা অনেকেই সেই ভিডিও দেখে নিয়েছো। তো এখন কথা হচ্ছে, তাহলে সত্যি কি এই যে তোমাদের নিউজটা শুনতে পাচ্ছ, এটা কি সত্যি একদম তোমাদের কনফার্ম যে তোমাদের আট তারিখে আগে তোমাদের রেজাল্ট দিবে না, এটা কি সত্যি? তো বন্ধুরা দেখো, এখনও পর্যন্ত আমার কাছে সেরকম কোনো আপডেট নেই যে তোমাদের আট তারিখেই, অর্থাৎ আট তারিখের আগে যে তোমাদের রেজাল্ট দিবে না, এরকম কিন্তু কোনো আপডেট নেই। তো আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে আপডেট দেবো। তোমরা আজকে আমার চ্যানেলে পাবে না, আমি অথ কালকে কালকে সন্ধ্যার আগেই তোমাদেরকে আমি সেই আপডেটটা দেবো যে তোমাদের WBP SI এর রেজাল্ট তোমাদের আট তারিখে, অর্থাৎ চলতি সপ্তাহে তোমাদের রেজাল্ট দিবে কি দেবে না, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তাই বলবো, তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমি কিন্তু কালকে সন্ধ্যের আগেই তোমাদেরকে, অর্থাৎ আগামীকাল, ওকে, আগামীকাল সন্ধ্যের আগেই কিন্তু আমি তোমাদেরকে জানাতে চলেছি যে তোমাদের এসআই এর রেজাল্ট এই সপ্তাহে পাবলিশ হবে কি হবে না, ওকে। তো এখন বলে রাখি তোমাদের ডাব্লিউ সরি KP SI এর রেজাল্টের ব্যাপারে, সরি তো এখন বলে রাখি তোমাদের KP SI এর মাঠের ব্যাপারে। তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো এবং তোমাদের তিনটে গ্রাউন্ডে মাঠ হবে, তোমরা জানো অম্বিকানগর যেটা শিলিগুড়িতে রয়েছে, ব্যারাকপুর আর হচ্ছে তোমাদের মেদিনীপুর, তিনটে গ্রাউন্ডেই তোমাদের মাঠ হবে, দুশো মিটার ট্র্যাক হবে, ওকে। তো তোমরা কিন্তু দুশো মিটারে প্র্যাকটিস করবে, হাতে যে কদিন আছে তোমরা সবাই কিন্তু দুশো মিটারে প্র্যাকটিস করবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে তোমাদের কিন্তু শিফট করা হয়েছে, তিনটে শিফটে কিন্তু তোমাদের মাঠটা হতে চলেছে। প্রথম শিফট শুরু হবে সাতটা থেকে, দ্বিতীয় শিফট শুরু হবে নটা থেকে এবং তৃতীয় শিফট তোমাদের শুরু হবে হচ্ছে এগারোটা থেকে। তো তোমাদের কিন্তু তিনটা শিফটে তোমাদের মাঠ হবে। যাদের ফার্স্ট শিফট রয়েছে, যাদের সাতটার সময় মাঠ হবে, অর্থাৎ প্রথম সাতটার সময় যাদের রিপোর্টিং টাইম রয়েছে, তাদের মোটামুটি তোমাদের দশটার আগেই তোমাদের মাঠ কমপ্লিট হয়ে যাবে। আর যাদের নয়টার সময় সেকেন্ড শিফট রয়েছে, তাদের কিন্তু তোমাদের বারোটা বারোটার মধ্যে কিন্তু তোমাদের মাঠ কমপ্লিট হয়ে যাবে। এবং যাদের এগারোটার সময় রিপোর্টিং টাইম রয়েছে তাদের কিন্তু তিনটা পর্যন্ত মাঠ চলবে। তাই সেই হিসাবে কিন্তু তোমরা প্রস্তুতি নিয়ে কিন্তু মাঠে যাবে, যথেষ্ট পরিমাণে খাবার, জল সমস্ত কিন্তু তোমাদের ব্যাগে কিন্তু ক্যারি করবে। ওকে, তো সেই হিসাবে কিন্তু তোমরা যাদের যে রিপোর্টিং টাইম আছে সেই রিপোর্টিং টাইম অনুযায়ী তোমরা কিন্তু মাঠে সেই প্রস্তুতি নিয়েই যাবে। ওকে, তো তোমাদের কিন্তু আগেই বলে রাখলাম। আর আর বললাম যে সমস্ত জায়গায় কিন্তু তোমাদের দুশো মিটারেই ট্র্যাক হচ্ছে, এটা এটা নিয়ে তোমাদের দুশ্চিন্তা করার কেউ নাই। কোনো কোনোতে চারশো মিটার বা কোনোতে বেশি বা কম এমনটা ব্যাপার নয়, তোমাদের সমস্ত জায়গায় কিন্তু দুশো মিটার ট্র্যাক করা হয়েছে। তো আপাতত যে আপডেটটা আছে, তো তোমরা গ্রাউন্ডে গেলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাবে। তো আমি অম্বিকানগর গ্রাউন্ডের ছবিটা আমি তোমাদেরকে গতকাল, সরি গতকাল নয়, আগামীকালের ভিডিওতে যখন আমি এসআই এর রেজাল্টের কথা বলবো তখনই তোমাদেরকে দেখিয়ে দেবো। ওকে, একদম সুন্দর মাঠ, শিলিগুড়ির যে অম্বিকানগরের মাঠটা রয়েছে খুব সুন্দর মাঠ, আমি তোমাদেরকে দেখাবো। যারা দেখোনি দেখে নিলে তোমরা বুঝতে পারবে যে কীরকম। ওকে, একদম একদম পরিষ্কার পরিচ্ছন্ন মাঠ, তোমরা রান করতে খুব ওখানে মানে তোমরা ইজিলি আর কি, বা অনেকেই বলে কাদো থাকে বা অনেকেই বালু বালু থাকে, তো সেরকম কোনো ব্যাপার নেই, একদম সুন্দর মাঠ রয়েছে। আমি তোমাদেরকে একদম বিস্তারিতভাবে ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। তো আবারও বলছি, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হবে, কারণ সবার আগে কিন্তু আপডেট টেলিগ্রামে দেওয়া হয়। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের কিন্তু যারা ক্লার্কশিপে পাশ করেছো তোমাদের কিন্তু মেন্স এক্সাম ডেট অর্থাৎ পার্ট টু এর কিন্তু ডেট কিন্তু দিয়ে দিয়েছে, সেটা কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি। যারা দেখোনি টেলিগ্রামে যাও, যুক্ত হও, সেখানে কিন্তু পাবে। তোমাদের কিন্তু আঠাশ তারিখ থেকে আঠাশে ডিসেম্বরে কিন্তু তোমাদের ক্লার্কশিপ পার্ট টু এর পরীক্ষা হতে চলেছে। তো এই হচ্ছে আপডেট। তো বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তার সাথে তোমাদের বন্ধুকে শেয়ার করবে। তো বন্ধু, thank you for watching R B Career Study. দেখা হচ্ছে আবার কোনো নতুন আপডেটের সাথে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।